আমাদের সম্মানিত মাসুদ ভাই ফুল টিম ইনানির এরিয়াতে ঘুরবে।
আমরা ফিশিং বোট এবং জেঠির ছবি তুলবো।
হ্যাঁ, বিখ্যাত।
ফিশিং বোট নিয়ে আমরা মাছ ধরতে যাব, আর জেঠি দিয়ে আমরা সেন্ট মার্টিন যাব।
আসো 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 তাড়াতাড়ি। কই তো বাঘ দিছে না রে, এরা তো ধরে লেছে অবজেকশন। আসো আসো, নেমে আসো নেমে আসো। ওরে বাবা রে বাবা। হ্যাঁ এই যে আমার তো কন্টিনিউ উঠানো হইতেছে, এই তো টাইটানিক। দারুন দারুন।
এবার আমরা ফিশিং বোট মাছ ধরতে যাবো একটু পরে, এই জন্য আমরা বোট রেডি করতেছি। এই যে তেল ড্রামে করে তেল আনতেছি।
তেল তেল আনতেছেন না?
হ্যাঁ, তেল নিয়ে আসা, তারপরে ফিশিং আমরা দেখি 3 দিনের জন্য।
তেল কয়দিনের জন্য যাবেন ভাই এই ইয়াতে?
3 দিনে আমরা চিন্তা করতেছি 50 টন মাছ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ।
3 দিনের জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা। নৌকাটা কি কাঠের না প্লাস্টিকের ভাই?
না না, এটা যৌথভাবে তৈরি, বাংলাদেশ আর ইন্ডিয়া।
দেখছেন না?
ওই যে দেখেন না পতাকা, জার্মানির পতাকা লাগাইছি আমরা।
হ্যাঁ, ও পতাকা দেখি জার্মানির,
হ্যাঁ, জার্মানির পতাকা লাগাইছি যেন জলদস্যুরা আমাদেরকে আক্রমণ না করে।
জার্মান ভাবলে ছেড়ে দিব।
হ্যাঁ, ছেড়ে দিব।
বাথরুম এ ভাই কন কি?
এটা বাথরুম লাগে না, এখানে পুত করে বইয়া ছেড়ে দিব, বাথরুম লাগে না।
হাই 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 ভাই বলে বাথরুম নাই, তাই তো সর্বনাশ। পাশা লাগায় মানে সাইডে বাইডে ছেড়ে দিতে হবে।
হ্যাঁ,
মাঝির ইন্টারভিউ নিছি, মাঝিরে কইলাম 6 দিন আপনি সাগরে থাকবেন বাথরুম কইরার।
মন মাঝি তোর বৈঠানে রে, আমি আর পাইতে পারলাম না।
আরে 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 দারুন দারুন দারুন। আহা ইয়া মাসুদ ভাই, ওই বেকার নৌকার মধ্যে একটা তুললো।